হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে ভিডিওটা হচ্ছে খুবই স্পেশাল, কারণ আজকে ভিডিওতে মারাত্মক একটা অফার নিয়ে আসছি। যারা ইলেকট্রিক বাইক টাকারও প্রয়োজন বা অনেক সময় টাকা হয়ে ওঠে না বা অনেক প্রাইজের কারণে আসলে মনের মতো একটা বাইক কিনতে পারতেছেন না, তাদের জন্য বিশাল একটা অফার নিয়ে আসলাম। আজকে আমাকে ভিডিওতে সম্পূর্ণ সাহায্য নূর ভাই। নূর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই। আজকে আমরা যে শপে বা আপনাদের শপে আসলাম, শপের নাম ঠিকানা একটু বলে দেন।
আমাদের শপের নাম হচ্ছে নূর ট্রেড বিডি। আমাদের এটা অবস্থিত হচ্ছে দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড় বলে, একশো সাতচল্লিশ ধোলাইপাড় ইসলামিয়া মডেল হসপিটালের একদম পাশেই আমাদের নূর ট্রেড বিডি। অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, যে কোনো সময় ফোন দিলে আমাদের এখানে আসতে পারবেন।
আজকে আমরা যে বাইকটা নিয়ে কথা বলবো বা বিশাল ডিসকাউন্ট নিয়ে কথা বলবো, যে বাইকটা বাইকটার নামটা কি?
এই বাইকটার নাম হচ্ছে এক্সপ্লয়েট ড্রিমার ইলেকট্রিক বাইক।
আচ্ছা আচ্ছা, এই বাইকটা যদি আমার বলি, বিশেষ করে যারা কিনা আসে যুবক আছে বা অনেক সময় কিন্তু অফিস আদালত করেন বা আসলে স্কুলে যাওয়া আসা করেন, তাদের জন্য এই বাইকটা বেস্ট বলে মনে করবে। এটা কত বল কত এম্পিয়ার?
এটা আটচল্লিশ ভোল্ট বারো অ্যাম্পিয়ার ব্যাটারি, তিনশো পঞ্চাশ ওয়াট মোটর।
আচ্ছা, একবার চার্জ দিলে কত মনে যাওয়া যায়?
একবার চার্জ দিলে পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার যাবে, চল্লিশ কিলোমিটার একবার ফুল চার্জ।
এটা কি অনায়াসে দুইজন বসতে পারবে?
হ্যাঁ, দুইজন বসতে পারবে, আমরা এখন বসিয়ে দেখাবো।
আচ্ছা দেখি তো, বাইকটা বসেন তো। দেখেন বাইক কিন্তু মোটামুটি পাঁচ ফুট পাঁচ ফুট পাঁচের মতো হবে।
এখানে পা রাখুন।
পায়ে কিন্তু ইজিলি ভাবে কিন্তু বসছে। বা পাতান এটা কোথায় থাকবে? এই যে পাতান দেখেন।
হুম, এই যে পাদানি আছে, পা রাখতে পারবে।
আচ্ছা, সুন্দর করে ইজিলি দুজন বসতে পারবে। অনেকে কমেন্ট করছেন ভাই এত ছোট বাইকের মধ্যে আসলে দুজন বসা যায় কিনা, এই জন্য কিন্তু প্র্যাকটিক্যাল দেখাই দিলাম। আচ্ছা ভাই একটু নেমে আসেন, আমি বাইকটার সম্পর্কে একটু পুরো ঘুরে ঘুরে দেখাই। সামনে ভাই, সামনে চাকা সম্পর্কে একটু বলেন তো।
সামনে এবং পিছনে যে দুইটা চাকা ব্যবহার করা হয়েছে, চাকাগুলো হচ্ছে চোদ্দ ইঞ্চি সাইজের চাকা এবং হচ্ছে টিউবলেস টায়ার, মানে হাওয়া যাবে না, লিক হবে না, ভিতরে টায়ার নেই।
আচ্ছা ভিউয়ার দেখেন, এটা কিন্তু ড্রাম ব্রেক, আর পিছনে হচ্ছে দুটোটাই কিন্তু ড্রাম ব্রেক। হ্যাঁ, আর মোটরটা হচ্ছে ভাই কত ওয়াট বললেন?
ড্রাম ব্রেক, হ্যাঁ। মোটর তিনশো পঞ্চাশ ওয়াট, ব্রাশলেস মোটর, খুব শক্তিশালী মোটর।
বৃষ্টির বিভিন্ন সমস্যা হবে না, তাই না?
না, বৃষ্টিতে ভিজলে কোনো সমস্যা হবে না, যেহেতু এটা ওয়াটার প্রুফ।
আচ্ছা, এখন যেহেতু আমি সিটটা দেখাই, সিটটা তো অনেক নরম। হ্যাঁ
হ্যাঁ, খুবই সফট সিট। এই যে দেখতে পাচ্ছেন দুইটা সিটই কিন্তু খুবই সফট।
বেশ, আমি যদি এটি কাছ থেকে দেখাই বাইকটা, কারণ মিটার থেকে শুরু করে সবকিছু একটু দেখার চেষ্টা করি। মিটারটা একটু দেখান তবে। মাশাআল্লাহ,
মিটারটা কিন্তু খুবই চমৎকার। এই যে দেখতে পাচ্ছেন এখানে ব্যাটারিতে কতটুকু চার্জ আছে, কত স্পিডে গাড়িটা চলতেছে, কত কিলোমিটার পর্যন্ত গাড়িটা চলেছে, সবকিছু এই মিটারের মধ্যে কিন্তু শো করবে। তো আমরা এই যে পিক আপ দিলেও কিন্তু এখানে দেখাবে। এই যে স্পিড শো করছে এখানে ফর্টি সিক্স।
ওয়ান গিয়ার টু গিয়ার?
হ্যাঁ, এটা গিয়ার একটাই।
ও আচ্ছা আচ্ছা।
এই যে আস্তে আস্তে পিক আপ দিলে কিন্তু আস্তে আস্তে বাড়বে।
আর এখানে কিন্তু পকেট দেওয়া আছে যাতে মোবাইল টোবাইল রাখতে পারেন, তাই না?
হ্যাঁ, পকেট দেওয়া আছে এবং আরো একটা জিনিস দেওয়া আছে, সেটা হচ্ছে এই যে এখানে কিন্তু হ্যাঙ্গার দেওয়া আছে।
হ্যাঙ্গার দেওয়া আছে যাতে কোনো কিছু মানে বাজার সদাই করলে ঝুলে রাখতে পারেন আর কি।
হ্যাঁ, এখানে রাখতে পারবে। হ্যাঁ, তারপরে এই যে এখানে কিন্তু গাড়ির কালারটাও কিন্তু খুব চমৎকার এবং ফাইবার প্লাস্টিক, কিন্তু পুরাটাই ফাইবার প্লাস্টিকের বডি।
এই পাশটা একটু দেখেন মানে। আচ্ছা আচ্ছা,
তারপর এখানে পা রাখতে পারবে, পাদানি আছে, পাদানি আছে, সিঙ্গেল স্ট্যান্ড আছে, ডাবল স্ট্যান্ড আছে।
এখানে পাদানি আছে। সামনে লাইটটা দেখেন খুব চমৎকার গর্জিয়াস করছে।
হ্যাঁ,
হর্নটা আছে, ইন্ডিকেটর কিন্তু ডিজিটাল ইন্ডিকেটর ইউজ করা হয়েছে, খুব চমৎকার। আর সামনে লুকটা দেখেন, বাইকের গ্লাসটা থাকার কারণে পিছনের লুকটাও দেখতে পারবেন, মানে ছোটোর মধ্যে হলেও মানে অনেক কিছু ইউজ করা হয়েছে। যেহেতু আমরা এই বাইকটা বিশেষ একটা অফার নিয়ে আসতেছি, এটার আগের মানে বর্তমানে আগের দামটা কত ছিল বা বর্তমানে ডিসকাউন্ট দিয়ে কত টাকা পাইছে?
এই গাড়িটার এই গাড়িটার আগের মূল্য ছিল হচ্ছে পঁচাত্তর হাজার টাকা, সেখান থেকে আমরা কিন্তু পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে বর্তমানে সত্তর হাজার টাকায় দিতেছি। তো এর মধ্যেও কিন্তু আমরা আরো দুই হাজার টাকা অফার দিয়েছি, যে আরো দুই হাজার টাকা সত্তর হাজার থেকে আরো দুই হাজার টাকা আমরা কমে রাখবো এই গাড়িটা বর্তমানে, যদি যারা আসেন
আচ্ছা, তার মানে কত দাঁড়াইতেছে?
আটষট্টি হাজার টাকা।
আটষট্টি হাজার টাকা। কেউ যদি হোসেন রেফারেন্স দেন বা কেউ যদি সরাসরি অনলাইনের মাধ্যমে দেখেন আমার চ্যানেলের নাম বলে যে ভাই ডিসকাউন্ট দেবে। আর আমি আশা করবো ভাইয়াকে যখন আমার কোনো সার্ভিসটা দেওয়ার জন্য, হ্যাঁ, যখন একটা বাইক নেয়,
হ্যাঁ, সার্ভিসটা আমরা অবশ্যই ভালো দিব। ব্যাটারি মোটরের আমাদের ছয় মাসের ওয়ারেন্টি আছে, এক বছরের ফ্রি সার্ভিসিং আছে, এবং এই গাড়িটার সাথে কিন্তু আমরা একটা হেলমেট গিফট করব,
আচ্ছা আচ্ছা, তার মানে আরো এক হাজার টাকা একটা গিফট দিতেছে।
যে আরো এক হাজার টাকার প্রায় গিফট পেয়ে যাবেন।
আচ্ছা বেশ, যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট দিয়ে তাদের যোগাযোগ করবেন। আমি কিন্তু সবসময় বলি ইমো আমার হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, চব্বিশ ঘন্টা খোলা থাকছে, যখন বাইক এসে নক করবেন। আশা করি অন্তত ওখানে মানে ওনার চা বিস্কুটে দাওয়াত রইলেও শোরুমে আসবেন, দেখে শুনে চালিয়ে তারপর নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজে নামাজ পড়বেন, নামাজ পড়ার জন্য অবশ্যই থাকবেন। আসসালামু আলাইকুম।